বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে আজ এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ায়। মিছিলটি ধরমপুর মোড় থেকে শুরু হয়ে কাঁপা মোড়ে শেষ হয়। মিছিলে অংশ নিয়েছিলেন রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে আরো বৃহত্তর আন্দোলন করবেন তারা।
বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি খুবই ভয়াবহ। সেখানে যেভাবে গণহত্যা, মহিলাদের ওপর অত্যাচার, বাড়িঘরদোর ভাঙচুর, মন্দিরগুলোকে লুট করা, বিগ্রহ ভেঙে ফেলা, যেভাবে একের পর এক পাশবিক অত্যাচার নির্যাতন শুরু হয়েছে, সেটা খুবই ভয়াবহ। এবং আমরা একটা মৌলবাদীদের যে হিন্দুদের নিশ্চিহ্ন করার যে প্রয়াস দীর্ঘদিন ধরে আমরা সেটা দেখে এসেছি। 1971 সালের যে ঘটনা ঘটেছিল, সেইখানে বাংলাদেশকে ভারতবর্ষ যেভাবে রক্ষা করেছিল, খান সেনাদের যে অত্যাচার চলেছিল, রক্তাক্ত হয়েছিল বাংলাদেশ, তার থেকে স্বাধীন করেছিল এই ভারতবর্ষ। আজকে ভারতবর্ষের প্রতিও যে বিদ্বেষমূলক কথাবার্তা, যে ধরনের উস্কানিমূলক মন্তব্য, সেটা খুবই দুর্ভাগ্যজনক। এবং আমরা হিন্দুদের সাথে পাশে রয়েছি। আমাদের এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন যদি বাংলাদেশে হিন্দুদের ওপর এই অত্যাচার বন্ধ না হয়, তাহলে আরও জোরালো এবং আমরা দৃষ্টান্তমূলক আন্দোলন তৈরি করব।